টিআই প্যারেডের মুখবন্ধ খাম খুলতেই রহস্য ফাঁস। দুর্গাপুরের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনায় কে মূল অপরাধী, খোলসা করলেন নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার আইনজীবী পার্থ ঘোষ।
ধরুন, আজকে আসামিদের প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু যেহেতু আজকে দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের বিশেষ কারণে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক আছে লয়ারদের, তার জন্য প্রোডাকশন হয়নি। থ্রু ভার্চুয়াল মোড এর প্রোডাকশন হয়েছিল থ্রু জেল। এবং আজকে জজ সাহেব যে আইডেন্টিফাই যেটা করেছিল, মানে আমার মক্কেল, সেটার এই আইডেন্টিফিকেশান প্রসেসটা আজকে যে ডিপোজিট করেছিল সেটা আজকে ওপেন করা হলো। সে ওপেন থেকে দেখা যাচ্ছে যে শেখ ফিরদোস, যিনি হচ্ছেন মানে যে রেপ অ্যাকচুয়ালি করেছিলেন, তাকে আইডেন্টিফাই ভিকটিম লেডি করেছে। আর তার সাথে সাথে যারা প্রেজেন্ট ছিলেন সেখানে যারা আরও বাকি চারজন, তাদেরকেও আইডেন্টিফাই করেছে। এবং এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা কমপ্লিটলি গ্যাং রেপ ছিল। এবং এই গ্যাং গ্যাং রেপের জজ সাহেবের যা বক্তব্য, আজকে উনি আবার ডেট রাখলেন thirty first of this month. জজ সাহেবেরও বক্তব্য যে এটাকে স্পিডি ট্রায়ালের খুব প্রয়োজন আছে এবং তার জন্য একত্রিশ তারিখে রাখলেন। চার্জশিট যদি এর মাঝে হয়ে যায় তাহলে সবাইকে কপি সার্ভিস করে, কারণ আপনারা জানেন যে এই ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সে ট্রায়ালের আগে কপি সবাইকে সার্ভিস করতে হয়, সব পক্ষকে। এই কপি সার্ভিসের
দুর্গাপুরে আইকে সিটি হাসপাতালে দ্বিতীয় বর্ষের পড়ুয়ার ওপর শারীরিক নির্যাতনের ঘটনা ঘটেছিল দুর্গাপুরের পরাণগঞ্জ জঙ্গলে। তদন্তে নেমে পুলিশ একে একে ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ পাঁচ অভিযুক্তকে গ্রেপ্তার করে। বর্তমানে দুর্গাপুর উপসংশোধনাগারে রয়েছে ছয় অভিযুক্ত। গত চব্বিশে অক্টোবর টিআই প্যারেডে নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার সহপাঠী ছাড়াও বাকি পাঁচ অভিযুক্তকে শনাক্তকরণের জন্য দুর্গাপুর উপসংশোধনাগারে নিয়ে আসা হয় নির্যাতিতা তরুণীকে। সোমবার দুর্গাপুর মহকুমা আদালতে ফের ওঠে মামলা। দুর্গাপুরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাননীয় বিচারপতি শুভ্রকান্তি ধর ভার্চুয়ালি ছয় অভিযুক্তকে জিজ্ঞেস করেন তাদের সপক্ষে কিছু বলার জন্য, কিন্তু পাঁচ অভিযুক্তের জামিনের আবেদন খারিজ করে দিয়ে চার দিনের জেল হেফাজতে নির্দেশ দেন ছয় অভিযুক্তকে। চলতি মাসের একত্রিশ তারিখে ফের দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হবে ছয় অভিযুক্তকে। খুব তাড়াতাড়ি এই মামলার চার্জশিট হবে বলে জানান নির্যাতিতা ডাক্তারি পড়ুয়ার আইনজীবী পার্থ ঘোষ।
আপনারা ডেফিনেশন যদি দেখেন বিএনএসএস এ বা পুরোনো আইপিসি ডেফিনেশনে, যদি ধর্ষণ একজন কেউ করে, তার সাথে যারা যারা প্রেজেন্ট থাকবেন স্পটে তাদেরকেও গণধর্ষণের ওরা ওরও যা সাক্ষী হবে, এ হবে শাস্তি হবে, সিমিলারলি যারা প্রেজেন্ট থাকবে তাদের একই শাস্তি হবে।
মানে শেখ ফিরদৌসের ব্যাপারে কি বলছেন?
শেখ ফিরদোস অ্যাকচুয়ালি রেপটা করেছিল, বাকি যারা প্রেজেন্ট ছিল তারা শেখ ফির শেখ ফিরদোসকে সাহায্য করেছে, তো তারাও সিমিলারলি আপনার রেসপন্সিবল লাইক ফিরদোস। এমন নয় যে এমন নয় যে ফিরদোস একা দায়ী, দই দাসী মানে একা দায়ী হবে, তাকে একাই কনভিক্ট করা হবে বা তার একাই ট্রায়াল হবে, সেরকম কোনো ব্যাপার নাই। এখানে যারা যারা প্রেজেন্ট ছিল on on the spot at the time of offence,
তার বন্ধুর কি ভূমিকা ছিল?
তা তার সহপাঠীর সে কি মেইন অ্যাকিউজ হয়ে যাবে?
তার তার তার
একই সবাই সেম সেম অ্যাকিউজ, এখানে আলাদা করে বন্ধুর দেখুন, বন্ধুর ব্যাপারে যা স্টেটমেন্ট দেওয়া সে তো আগেই দেওয়া হয়েছে।
বলছি, তার বন্ধুর কি?
বন্ধুর তো টিআই প্যারেড হয়নি, মানে বন্ধু অলরেডি আইডেন্টিফাইড। এখানে টিআই প্যারেড যে পাঁচজনের হয়েছে সেই ব্যাপারে আজকে আপনাদেরকে জানালাম।
দুর্গাপুর আইকে সিটি হাসপাতালের দ্বিতীয় বর্ষের উড়িষ্যার ওই ডাক্তারি পড়ুয়াকে পুলিশের নিরাপত্তায় তার বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। সূত্রের খবর, দুর্গাপুর আইকে সিটি মেডিকেল কলেজ হাসপাতালে সে পড়াশোনা চালিয়ে যেতে চান। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.